আমি প্রবীর, আজ আবারও চলে এসেছি আমি তোমাদের নতুন একটা ক্লাস নিয়ে, অর্থাৎ কেশবচন্দ্র নাগের এই নবগণিতের নতুন ক্লাস, অর্থাৎ এটা আমাদের প্রশ্নমালা কুড়ির পঞ্চম পর্ব। এই পর্বে আমরা তুলে ধরবো মূলত পঁচিশ থেকে উনত্রিশ যে পাঁচটি অঙ্ক রয়েছে এই প্রশ্নমালা নবগণিত বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠায় যে পাঁচটি অঙ্ক আমরা আজ সমাধান করব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক ছাত্রছাত্রী তথা সচেতন অভিভাবকদের কাছে আমার মনে হয় এই ভিডিওটা হতে চলেছে একটা ইউনিক ভিডিও। তো সেই কারণে বলবো সমস্ত বা সম্পূর্ণ ভিডিওটা সকলে উপভোগ করো এবং সেই সঙ্গে সঙ্গে অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আরো বেশি ভিউয়ার্স এবং আরো বেশি যাতে করে আমাদের ছাত্রছাত্রী বা বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে যেতে পারি, সেই কারণে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর সেই সঙ্গে সঙ্গে বলবো অবশ্যই যারা নতুন এই চ্যানেলে আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজ আমরা প্রথমেই যে অঙ্কটি শুরু করতে চলেছি সেটি হলো পঁচিশের দাগের। গত পর্বে আমরা চব্বিশের পর্যন্ত অঙ্কগুলি করে দিয়েছি। যেহেতু খুব বেশি বড় ভিডিও করা যাচ্ছে না আর বাইরে প্রচন্ড গরম, সেই সঙ্গে এখানেও অত্যন্ত গরম এবং আমার মোবাইল বারে বারে হিট হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমরা সমস্ত প্রতিবন্ধকতাকে অতিক্রম করে এগিয়ে যাব নিজেদের লক্ষ্যে, অর্থাৎ এই উনত্রিশ দাগের পর্যন্ত অঙ্কগুলি আমরা এই পর্বে তোমাদের সমাধান করে দেবো। তাই সম্পূর্ণরূপে ভিডিওটা দেখো, তাহলে এই ভিডিওর সমস্ত অঙ্কগুলি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো পঁচিশের দাগের অঙ্কে যেটি রয়েছে আমরা বলে লিখে নিয়েছি যদিও, কিন্তু অনেক বেশি লেখা থাকার কারণে আমরা এটা সংক্ষেপে লিখে নিয়েছি। তাই সমস্ত প্রশ্নটি আমি প্রথমে পাঠ করে শোনাচ্ছি এবং তারপর তোমাদের সমাধান করে দিচ্ছি। কি বলেছে? বলেছে প্রাতে দশটার সময় তিনটি ঘন্টা একত্রে বাজিয়া পরে যথাক্রমে চব্বিশ, বত্রিশ এবং ছত্রিশ সেকেন্ড অন্তর বাজিতে লাগিল। আবার কোন সময় উহারা একত্রে বাজিবে? পুনরায় একসঙ্গে বাজিবার পূর্বে প্রথম ঘন্টাটি মোট কতবার বাজিবে? তো এক্ষেত্রে আমরা কি করব না, প্রথমে চব্বিশ, বত্রিশ এবং ছত্রিশ সেকেন্ড অন্তর বাজিতে লাগলো, তাহলে আমরা এই চব্বিশ, বত্রিশ এবং ছত্রিশ সেকেন্ডে প্রথমে আমরা লসাগু করব। চব্বিশ, বত্রিশ ও ছত্রিশ এদের লসাগু সমান সমান চব্বিশ, বত্রিশ, ছত্রিশ। এখন দুইটি চালাবো প্রথমে, দুই দিকে হবে বারো দিয়ে চব্বিশ, ষোলো দিয়ে বত্রিশ আর আঠেরো দিয়ে হবে ছত্রিশ। আবার দুই দিয়ে চালাবো, দুই ছয় বারো, দুই আটে ষোলো, দুই নয় আঠেরো। আবার দুই দিয়ে চালাচ্ছি, দুই তিনে ছয়, দুই চারে আট, নয় নেমে যাবে। আবার তিন দিয়ে চালাবো, তিন একে তিন, চার নেমে গেল, তিন তিরিকে নয়। তাহলে লসাগু কত হবে? এক্ষেত্রে লসাগু হবে তিন আর চারে বারো, বারো তিনে ছত্রিশ, ছত্রিশ দিয়ে বাহাত্তর, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ দুগুণে হবে দুশো অষ্টআশি, দুশো অষ্টআশি। এই দুশো অষ্টআশি তার মানে দুশো অষ্টআশি সেকেন্ড পর আবার এই তিনটি ঘন্টা অর্থাৎ এই চব্বিশ, বত্রিশ এবং ছত্রিশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে থাকা তিনটি ঘন্টা আবার একত্রে বাজবে দুশো অষ্টআশি সেকেন্ড পর। তাহলে লিখবো, অতএব কি চাওয়া হয়েছিল যে কোন সময়ে একত্রে বাজবে, কোন সময়ে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়কে চাইছে, সেই নির্দিষ্ট সময়টা কি হবে? এক্ষেত্রে আমরা লিখবো যে ঘন্টা তিনটি ঘন্টা তিনটি আবার একত্রে দুশো অষ্টআশি সেকেন্ড পর বাজবে। অর্থাৎ অর্থাৎ কি না দুশো অষ্টআশি সেকেন্ড সমান সমান কত মিনিট? ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে হবে ছয় চারে চব্বিশ, অর্থাৎ চার মিনিট আটচল্লিশ সেকেন্ড, চার মিনিট আটচল্লিশ সেকেন্ড, অর্থাৎ চার মিনিট আটচল্লিশ সেকেন্ড পর আবার ঘন্টাগুলি একত্রে বাজবে। কিন্তু প্রথমে যেটা বেজেছে রাতে, অর্থাৎ সকাল রাতে দশটার সময় বেজেছে, তাই তারা আবার বাজবে কখন না দশটা তার সঙ্গে চার মিনিট আটচল্লিশ সেকেন্ড, অর্থাৎ রাতে রাতে দশটা চার মিনিট আটচল্লিশ সেকেন্ডে ঘন্টা তিনটি আবার একত্রে বাজবে, একত্রে বাজবে। এখন দ্বিতীয় ক্ষেত্রে আমাদের প্রশ্ন করা হয়েছে পুনরায় একসঙ্গে বাজার, বলছে প্রথম ঘন্টাটি মোট কতবার বাজবে? প্রথম ঘন্টা অর্থাৎ যে ঘন্টাটি চব্বিশ সেকেন্ড অন্তর অন্তর বাজে সে মোট কতবার বাজবে, অর্থাৎ মানে এখানে চাওয়া হয়েছে যেটা যে পুনরায় একসঙ্গে বাজিবার পূর্বে, অর্থাৎ এই দুশো অষ্টআশি সেকেন্ড পর তারা একসঙ্গে বাজবে। তো সেই কারণে আমরা এই দুশো অষ্টআশিকে দুশো অষ্টআশিকে আমরা যদি ভাগ করি কত দিয়ে, চব্বিশ দিয়ে, তাহলে কবার যাবে একবার, অর্থাৎ ক্ষেত্রে চার আটচল্লিশ, চব্বিশ দুই হবে আটচল্লিশ, মানে মোট ওই সময়ে বারো বার বাজবে প্রথম ঘন্টাটি। কিন্তু এখানে বলা হচ্ছে কি না পূর্বে প্রথম ঘন্টাটি মানে একসঙ্গে পুনরায় একসঙ্গে বাজিবার পূর্বে প্রথম ঘন্টাটি মোট কতবার বাজবে, তার মানে একবার কম একসঙ্গে বাজার ঠিক আগের মুহূর্ত। তাহলে অতএব প্রথম ঘন্টাটি ঘন্টাটি একত্রে বাজার পূর্বে বাজবে সমান সমান বারো বিয়োগ এক সমান এগারো বার। তো এইভাবে আমরা আমাদের এই অঙ্কের সমাধান করতে পারি। তো এই কারণে আমরা কিভাবে এর সমাধান করলাম, এক বলে দেওয়া ছিল যে দশটার সময় রাতে দশটার সময় একত্রে বেজেছে এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে ঘন্টা তিনটে চব্বিশ, বত্রিশ এবং ছত্রিশ সেকেন্ড অন্তর অন্তর বাজে। তাহলে আমরা প্রথমে চব্বিশ, বত্রিশ এবং ছত্রিশ এদের লসাগু করেছি, পেয়েছি দুশো অষ্টআশি সেকেন্ড। সেই দুশো অষ্টআশি সেকেন্ড সমান সমান হলো কত? চার মিনিট আটচল্লিশ সেকেন্ড। অর্থাৎ চার মিনিট আটচল্লিশ সেকেন্ড পরে আবার তারা একত্রে বাজবে। এখন তার মানে দাঁড়ালো সকাল দশটায় বা রাতে যদি দশটার সময় বেজে থাকে তাহলে তারা আবার বাজবে একসঙ্গে দশটা চার মিনিট বত্রিশ চার মিনিট আটচল্লিশ সেকেন্ড সময়। এবং এই সময়ের ভিতর অর্থাৎ এই দুশো অষ্টআশি সেকেন্ড তারা যখন একত্রে বাজছে তার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত আমাদের প্রথম যে ঘন্টাটি সেটি কতবার বাজবে, এটি বার করার জন্য আমরা কি করেছি দুশো অষ্টআশিকে চব্বিশ সেকেন্ড দিয়ে ভাগ করেছি, পেয়েছি কত না বারো বার বাজবে। অর্থাৎ প্রথমে একত্রে বাজার পর অর্থাৎ রাতে দশটা থেকে আবার দশটা চার মিনিট আটচল্লিশ সেকেন্ড সময়ে মোট বারো বার বাজবে। কিন্তু এখানে বলা হয়েছিল যে একসঙ্গে পুনরায় একসঙ্গে বাজবার পূর্বে বাজবার পূর্বে প্রথম ঘন্টাটি মোট কতবার বাজবে, সেই কারণে আমরা এক বিয়োগ করে লিখলাম কি না প্রথম ঘন্টাটি একত্রে বাজার পূর্বে বাজবে এগারো বার। তো এইরকমই সুন্দর সুন্দর এবং সহজতর অঙ্কগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ত্রিনেত্র চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর এইভাবে আমরা এগিয়ে যাব সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্কে অর্থাৎ ছাব্বিশে দাগের অঙ্কে। এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্কে অর্থাৎ ছাব্বিশে দাগের অঙ্কে। বাইরে প্রচন্ড গরম, তো এক প্রকার কালঘাম ছুটে যাচ্ছে যাকে বলে। তো দেখো আমরা এবার ছাব্বিশের অঙ্ক পড়ে শোনাই। কি বলেছে না একটি গাড়ির সামনের চাকার পরিধি দু মিটার সাতাশ ডেসিমি এবং পিছনের চাকার পরিধি চার মিটার পাঁচ ডেসিমিটার হইলে কোন লঘিষ্ঠ দূরত্বের মধ্যে চাকা দুটি পূর্ণ সংখ্যক বার ঘুরিবে। লঘিষ্ঠ, এর আগে আমরা এই জাতীয় অঙ্ক করার সময় বারে বারে তোমাদের কাছে তুলে ধরেছি যে দেখা যায় যদি লঘিষ্ঠ, কম পক্ষে, কম, ক্ষুদ্রতম এই জাতীয় শব্দবন্ধনী এখানে ব্যবহার হয়ে থাকে তাহলে বুঝতে হবে তাদের আমাদের কি করতে হবে লসাগু। তো এক্ষেত্রেও আমরা এদের লসাগু করব, অর্থাৎ দু মিটার আট ডেসিমিটার এবং চার মিটার পাঁচ ডেসিমিটার, এদেরকে প্রথমে আমরা ডেসিমিটারে নিয়ে চলে আসছি। দু মিটার অর্থাৎ দু মি আট ডেসিমিটার সমান সমান লিখব আঠাশ ডেসিমিটার। আবার আছে চার মিটার পাঁচ ডেসিমিটার সমান সমান লিখব পঁয়তাল্লিশ ডেসিমিটার। এখন এই আঠাশ ও পঁয়তাল্লিশ এদের লসাগু এদের লসাগু সমান সমান আঠাশ আর পঁয়তাল্লিশ এদের লসাগু কতবার যাবে? একে চার সাত দুই দিয়ে যায়, পঁয়তাল্লিশকে পাঁচ তিন নয় ইত্যাদি দিয়ে যায়। তো এক্ষেত্রে না, এখানে ছিল দু মিটার সাত ডেসিমিটার, আট নয়, দু মিটার সাত ডেসিমিটার, তাহলে এটা হবে সাতাশ। তাহলে একে আমরা তিন দিয়ে চালাচ্ছি এখন, তিন নয় সাতাশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে চালাবো তিন ত্রিকে নয়, তিন পাঁচে পনেরো। তাহলে লসাগু হবে কত? তিন ত্রিকে নয়, নয় কে সাতাশ, সাতাশকে আমরা পাঁচ দিয়ে গুণ করবো, সাতাশকে পাঁচ দিয়ে গুণ মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে দশ, তিন তেরো, অর্থাৎ তেরোশো পনেরো, তেরোশো পাঁচ, এই তেরোশো পাঁচ বলছি কত? একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ ডেসিমিটার, একশো পঁয়ত্রিশ ডেসিমিটার সমান সমান আমরা লিখতে পারি তেরো মিটার আর পাঁচ ডেসিমিটার। তাহলে এই প্রশ্নতে কি উত্তর চাওয়া হয়েছিল না, কোন লঘিষ্ঠ লঘিষ্ঠ দূরত্বের মধ্যে চাকা দুটি পূর্ণ সংখ্যক বার ঘুরিবে। তার মানে এই পথ মানে সবচেয়ে লঘিষ্ঠ অর্থাৎ লসাগু করতে হবে, সময়টা বেরোচ্ছে কত না দূরত্বটা এখানে তেরো মিটার পাঁচ ডেসিমিটার। আমি লিখবো অতএব চাকা দুটি চাকা দুটি তেরো মিটার পাঁচ ডেসিমিটার দূরত্বের মধ্যে দূরত্বের মধ্যে পূর্ণ সংখ্যক বার পূর্ণ সংখ্যক বার ঘুরিবে পূর্ণ সংখ্যক বার ঘুরিবে। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের যে দ্বিতীয় অঙ্ক সেই দ্বিতীয় অঙ্কেরও সমাধান করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে এই পর্বের পাঁচটি অঙ্ক কতখানি গুরুত্বপূর্ণ। আর এইরূপ সহজ সরল ভাবেই আমরা সমাধান তুলে দেবো। তো চলো আমরা এবার এগিয়ে যাবো আমাদের তৃতীয় অঙ্কে, অর্থাৎ সাতাশে দাগের অঙ্কে, আমাদের তৃতীয় তথা সাতাশে দাগের অঙ্কে, সাতাশে দাগের অঙ্কেতে বলা রয়েছে এমন কোন সংখ্যা আছে কি বা এমন কোন সংখ্যা আছে কি যাহা দ্বারা চারশো ও ছশো কে ভাগ করিলে ভাগশেষ যথাক্রমে নয় ও তেরো হইবে। তাহলে এমন কোন একটা সংখ্যা রয়েছে যে সংখ্যা দিয়ে চারশো এবং ছশো কে ভাগ করলে দেখা যাবে যে নয় এবং তেরো ভাগশেষ হবে। তো প্রথমে আমরা কি করব, ভাগশেষকেই প্রথমে শেষ করবো, অর্থাৎ ভাগশেষ ওই মূল সংখ্যাগুলো থেকে প্রথমে বাদ দিতে হবে। তাহলে চারশো থেকে আমরা এখন নয়কে বিয়োগ দিব, কত হবে? নয় কয় দাও দশ, এক দাও দশ, এক কয় দাও দশ, নয় দাও দশ, এক কয় দাও চার, তিন দাও চার, অর্থাৎ তিনশো একানব্বই। এবং এই ছশো সংখ্যা থেকে আমরা তেরোকে বিয়োগ দিয়ে দেবো, অর্থাৎ কত হচ্ছে না তিন কয় দাও দশ, সাত দাও দশ, দুই কয় দাও দশ, তাহলে আট দাও দশ, এখন এক কয় দাও ছয়, পাঁচ দাও ছয়। তাহলে এই তিনশো একানব্বই এবং পাঁচশো সাতাশি কি বলা আছে, এমন কোন সংখ্যা আছে কি যার দ্বারা এত এত কে ভাগ করিলে ভাগশেষ যথাক্রমে নয় ও তেরো হইবে। তাহলে এক্ষেত্রে আমাদের এই তিনশো একানব্বই এবং পাঁচশো সাতাশি এদের মধ্যে কি করবো আমরা এখন, এখন এদের মধ্যে আমরা গসাগু বার করবো, অর্থাৎ সেই বড় সংখ্যাটা আমরা বার করে নেব যে সংখ্যাটা দিয়ে এদের প্রত্যেককে ভাগ করা যাবে, অর্থাৎ এই তিনশো একানব্বই এবং পাঁচশো সাতাশিকে। তাহলে প্রথমে আমরা এখন করে নেব এখন তিনশো একানব্বই এবং পাঁচশো সাতাশি এদের গসাগু সমান সমান কি লিখতে পারি, তিনশো একানব্বই দিয়ে ভাগ করব, তিনশো একানব্বই দিয়ে ভাগ করছি আমরা পাঁচশো সাতাশি, একবার গেল তিনশো একানব্বই, বিয়োগ করছি এক কয় দাও সাত, ছয় দাও সাত, নয় কয় দাও আঠেরো, নয় দাও আঠেরো, তিন একে চার, কয় দাও পাঁচ, এক দাও পাঁচ, একশো ছিয়ানব্বই। এবার একশো ছিয়ানব্বই দিয়ে আমরা তিনশো একানব্বই কে ভাগ করব, কবার যাবে একবার, একবার, এক ছয় ছয়, এক নয় নয়, এক এক এক, ছয় কয় দাও এগারো, পাঁচ দাও এগারো, নয় একে দশ, কয় দাও উনিশ, নয় দাও উনিশ, দুই কয় দাও তিন, এক দাও তিন, একশো পঁচানব্বই। এখন এই একশো পঁচানব্বইকে একশো পঁচানব্বই সংখ্যাটা দিয়ে আমরা একশো ছিয়ানব্বইকে ভাগ করবো, কবার যাবে একবার একশো পঁচানব্বই, বের হচ্ছে কত এক, এক দিয়ে ভাগ করবো তাহলে কত হবে একশো পঁচানব্বই, একবার যাবে নয় নামলো, নবার যাবে, ছ পাঁচ নামলো, পাঁচবার যাবে, অর্থাৎ এক্ষেত্রে এক দিয়ে মিলছে। অর্থাৎ এই তিনশো একানব্বই এবং পাঁচশো সাতাশি এরা হলো আসলে পরস্পর গসাগু, অর্থাৎ এদের গসাগু হলো এক।
তো এখানে কি বলা হয়েছিল, এমন কোন সংখ্যা আছে কি বা কোন সংখ্যা আছে কি যাহা দ্বারা চারশো ও ছশো কে ভাগ করিলে ভাগশেষ যথাক্রমে নয় ও তেরো হইবে। তাহলে দেখা যাচ্ছে সেই সংখ্যাটা এক এবং একমাত্র এক। তাহলে লিখব যে না, এমন কোনো সংখ্যা নেই যা দ্বারা চারশো এবং ছয়শো কে ভাগ করলে নয় এবং তেরো ভাগশেষ হবে, সেটা এক ছাড়া, অর্থাৎ এটা পরস্পর মৌলিক। তাহলে এক্ষেত্রে লিখব যে এমন কোনো সংখ্যাই নেই, অর্থাৎ এক ছাড়া, এক ছাড়া আর কোনো সংখ্যা নেই। তো এইভাবে আমরা এই জাতীয় অঙ্কের সমাধান বা কেশবচন্দ্র নাগ মহাশয়ের বিভিন্ন অঙ্কের সমাধান, কেশবচন্দ্র নাগের এই নবগণিতের সমাধান আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে প্রতিদিনই তুলে ধরি। তো সেই কারণে বলবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো এবং কোনো ভিডিও যদি মিস করে যাও তাহলে অবশ্যই প্লেলিস্ট চেক করলেই তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের চতুর্থ তথা আঠাশের হচ্ছে আমাদের এই পর্বের চতুর্থ তথা আঠাশের দাগের অঙ্ক কি রয়েছে এখানে। এখানে বলা রয়েছে কোন বৃহত্তম পাত্র দ্বারা কুড়ি কিগ্রা পঁচিশ গ্রাম ও পঁচিশ কিগ্রা একশো পঁচিশ গ্রাম দুধকে সম্পূর্ণরূপে মাপা যায়। তো দেখো এখানে বলা হচ্ছে কোন বৃহত্তম পাত্র দ্বারা, মানে আমরা বলেছিলাম যে বৃহত্তম, গরিষ্ঠ, বৃহৎ, বড় এই জাতীয় শব্দবন্ধনী যদি অঙ্কের মধ্যে থাকে তাহলে আমাদের মনে রাখতে হবে তাদের গসাগু খোঁজ করতে হবে বা গসাগুর মধ্য দিয়ে আমাদের অঙ্কটিকে সমাপ্ত করতে হবে। তো এক্ষেত্রেও আমরা কি করবো, প্রথমে এদের গ্রামে নিয়ে চলে আসছি। রয়েছে কত না কুড়ি কিগ্রা পঁচিশ গ্রাম সমান সমান কি এক কিগ্রা সমান হাজার গ্রাম। তাহলে কুড়ি কিগ্রা মানে কুড়ি হাজার আর এই পঁচিশ মানে কুড়ি হাজার পঁচিশ গ্রাম, কুড়ি হাজার পঁচিশ গ্রাম, এক দশ শত হাজার, কুড়ি হাজার পঁচিশ গ্রাম সম্পূর্ণটাকে আমরা গ্রাম ধরে নিলাম। আবার রয়েছে পঁচিশ কিগ্রা একশো পঁচিশ গ্রাম, পঁচিশ কিগ্রা একশো পঁচিশ গ্রাম সমান সমান কি হবে, অর্থাৎ পঁচিশ হাজার একশো পঁচিশ গ্রাম। এটা আমরা পেলাম। তো আমাদের কাজ কি হবে, যেহেতু বৃহত্তম পাত্র অর্থাৎ সবচেয়ে বড় পাত্রের খোঁজ করতে হবে আমাদের, তাই এদের মধ্যে কি করবো আমরা গসাগু করবো। তাহলে লিখবো যে কুড়ি হাজার পঁচিশ ও পঁচিশ হাজার একশো পঁচিশ এদের গসাগু।
যেহেতু বৃহত্তম সংখ্যা তাই গসাগু, তাই গসাগু করার সময় কি করবো আমরা, এক্ষেত্রে ভাগ দেবো আমরা পঁচিশ হাজার একশো পঁচিশকে ভাগ করবো কুড়ি হাজার পঁচিশ দিয়ে। কবার যাবে? একবার যাবে। কুড়ি হাজার পঁচিশ, পাঁচ মিনিট গেল শূন্য, দুই দিয়ে গেল শূন্য, এখানে এক নামলো, এখানে পাঁচ, পাঁচ হাজার একশো। এই পাঁচ হাজার একশো দিয়ে ভাগ করবো আমরা কুড়ি হাজার পঁচিশকে, তাহলে কবার যাবে? এক্ষেত্রে চারবার, চারবার গেলে চার শূন্য শূন্য, চার শূন্য শূন্য, চার একে চার আর চার পাঁচে কুড়ি, তাহলেও বেশি হয়ে যাচ্ছে। কুড়ি হাজার পঁচিশ ছিল, চারবার যাবে না, তাই আমরা তিনবার চালাবো, তিনবার চালাবো। তিন শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তাহলে এখানে নামবে পাঁচ, এখানে নামবে দুই, এখানে নামবে তিন কয় দাও দশ, সাত দাও দশ, পাঁচ একে ছয়, কয় দাও দশ, চার দাও দশ, এক একে দুই মিলে গেল। অর্থাৎ এই সাতচল্লিশ পঁচিশ একে দিয়ে ভাগ করবো কত? এই একান্ন ছকে। একবার দেবো চার সাত দুই পাঁচ, বিয়োগ করলে হয় পাঁচ কয় দশ, ছয় দাও দশ, দুই তিন কয় দাও দশ, সাত দাও দশ, সাত থেকে আট, কয় দাও এগারো, তিন দাও এগারো, তিনশো পঁচাত্তর দিয়ে ভাগ করবো এবার চার হাজার সাতশো পঁচিশকে। পাওয়া যাবে একবার গেল তিনশো পঁচাত্তর, পাঁচ কয় দাও বারো, সাত দাও বারো, সাত রেখে আট, কয় দাও সতেরো, নয় দাও সতেরো, পাঁচ নামলো নশো পঁচাত্তর। পাওয়া যাবে তিনবার যদি চালাই আমরা, তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, একুশ আর কে বাইশ, তিন তিরিখে নয়, দশ, এগারো, বেশি হয়ে যাচ্ছে তাই দুবার যাবে। দুই পাঁচে দশ, দুই সাতে চোদ্দ আর কে পনেরো, দুই তিনে ছয় আর কে সাত, বিয়োগ দেবো পাঁচ, পাঁচ কয় দাও সাত, দুই দাও সাত, সাত কয় দাও নয়, দুই দাও নয়, দুশো পঁচিশ। এখন দুশো পঁচিশ দিয়ে ভাগ করবো আমরা তিনশো পঁচাত্তরকে, একবার গেল দুশো পঁচিশ, পাঁচ কাছে গেলে মিলে গেল শূন্য, দুই কয় দাও সাত, পাঁচ দাও সাত, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দিয়ে ভাগ করবে এবার দুশো পঁচিশ দিয়ে কবার যাবে? এক্ষেত্রে যাবে একবার, অর্থাৎ একশো পঞ্চাশ, পাঁচ, পাঁচ কয় দাও বারো, সাত দাও বারো, পঁচাত্তর। তাহলে পঁচাত্তর দিয়ে আমরা ভাগ করবো একশো পঞ্চাশকে দুবার, অর্থাৎ একশো পঞ্চাশ মিলে গেল। কে মিলালো? এক্ষেত্রে মিলালো পঁচাত্তর, তাহলে পঁচাত্তর হবে আমাদের গসাগু। এখানে চাওয়া হয়েছিল কি না, কোন বৃহত্তম পাত্র দ্বারা কুড়ি কিগ্রা পঁচিশ গ্রাম ও পঁচিশ কিগ্রা একশো পঁচিশ গ্রাম দুধকে সম্পূর্ণরূপে মাপা যায় বা মাপা যায়। তাহলে লিখতে পারি আমরা কি না, বৃহত্তম যে পাত্রটা হবে সেটা হবে কত? অর্থাৎ পঁচাত্তর গ্রামের পাত্র। অতএব বৃহত্তম পাত্রটি হবে সমান সমান পঁচাত্তর গ্রামের পাত্র। যে পাত্র দিয়ে কুড়ি কিগ্রা পঁচিশ গ্রাম যে দুধ তাকে যেমন পূর্ণ সংখ্যক বার মাপা যাবে, ঠিক একই রকম ভাবে পঁচিশ কিগ্রা একশো পঁচিশ গ্রাম যে দুধ তাকেও পূর্ণ সংখ্যক বার মাপা যাবে। তো এইভাবে আমাদের অঙ্কটা সমাধান করতে হবে। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, যেহেতু বৃহত্তম কথা আছে বা শব্দবন্ধনী রয়েছে তাই তাদের মধ্যে গসাগু করতে হবে। এক্ষেত্রে আমি ভাগ প্রক্রিয়ার সাহায্যে করে দেখিয়েছি, তোমরা এটা উৎপাদকের সাহায্যে গসাগুটা সম্পন্ন করতে পারো। সেই গসাগু কি হবে এই অঙ্কটির সমাধান। আর এদেরকে যা কিগ্রা এবং গ্রামে রয়েছে তাকে সম্পূর্ণরূপে গ্রামে আমরা পরিবর্তিত করে নেব। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ অঙ্কে। তাই সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে এই অঙ্কগুলির গুরুত্ব তোমাদের কাছে অবশ্যই জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আমাদের এই পর্বের শেষ অঙ্কে, অর্থাৎ এই পর্বে আমরা পঁচিশ থেকে যে উনত্রিশটি অঙ্ক এই অত্যন্ত গরমের মধ্যেও লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের এই পর্বটি শুরু করেছিলাম, তা আমরা এই পর্বের একদম চূড়ান্ত পর্যায়ে বা এক প্রকার এই পর্বের শেষে অর্থাৎ শেষ অঙ্কে আমরা পৌঁছে গেছি। আমাদের এই পর্বের শেষ যে অঙ্কটি সেটি হলো উনত্রিশের দাগের অঙ্ক। এখানে বলা রয়েছে সমান দরে তিন শিলিং ছ পেনি এবং চার শিলিং আট পেনি দিয়া কয়েকটি কলম কেনা হল, প্রত্যেকটি কলমের মূল্য অধিক পক্ষে কত হইতে পারে? তাহলে এখানে যে শব্দবন্ধনীটি রয়েছে সেটা হলো প্রত্যেকটি কলমের মূল্য অধিক পক্ষে কত হইতে পারে, অধিক পক্ষে কত হইতে পারে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের বেশি, বৃহৎ, গরিষ্ঠ এইরূপ শব্দবন্ধনীর ক্ষেত্রে আমরা যখন গসাগু করি, এই অধিক পক্ষের ক্ষেত্রেও আমরা এদের গসাগু করি। কাদের গসাগু হবে? এক্ষেত্রে এই তিন শিলিং চার পেনি ছয় পেনি আর চার শিলিং আট পেনি, এদের প্রথমে আমরা ছোট এককে নিয়ে আসবো, অর্থাৎ পেনিতে এদের আমরা প্রথমে নিয়ে আসবো। তাই তিন শিলিং ছ পেনি সমান সমান লিখতে পারি এক পেনি, এই এক বারো পেনি সমান এক শিলিং, তাহলে তিন শিলিং মানে তিন গুণ বারো যোগ ছয় সমান সমান কত হচ্ছে? তিন বারো ছত্রিশ আর ছয় হবে বিয়াল্লিশ পেনি, বিয়াল্লিশ পেনি। ঠিক একই রকম ভাবে এখানে আছে চার শিলিং আট পেনি, চার শিলিং আট পেনি সমান সমান চার গুণ বারো যোগ আট, মানে চার বারো আটচল্লিশ, আটচল্লিশ আর আটে মানে ছাপ্পান্ন, ছাপ্পান্ন পেনি। এখন আমাদের কাজ কি হবে, যেহেতু বলা আছে অধিক পক্ষে কত, তো সেই কারণে এখন বিয়াল্লিশ ও ছাপ্পান্ন এদের গসাগু গসাগু। তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি করি আমরা বিয়াল্লিশ দিয়ে ছাপ্পান্নকে ভাগ দিচ্ছি, একবার যাবে, দুই কয় দাও ছয়, চার দাও ছয়, চার কয় দাও পাঁচ, এক দাও পাঁচ। এখন চোদ্দ দিয়ে বিয়াল্লিশকে ভাগ করবো, বিয়াল্লিশ অর্থাৎ তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিনবার মিলে গেল। কে মিলালো এক্ষেত্রে? চোদ্দ। তাই চোদ্দ হবে এক্ষেত্রে গসাগু। এই চোদ্দ হলো গসাগু। তাহলে চোদ্দ তার মানে কি? পেনি। তাহলে চোদ্দ পেনি যদি হয় তাহলে কি বলা ছিল না, প্রতিটি কলমের মূল্য অধিক পক্ষে কত হইতে পারে? অতএব প্রতিটি কলমের মূল্য সমান সমান লিখবো আমরা চোদ্দ পেনি, বা চোদ্দ পেনি সমান কি? বারো পেনি সমান এক শিলিং, তার মানে এক শিলিং আর বারো তেরো চোদ্দ দুই থাকে, অর্থাৎ দুই পেনি, দুই পেনি। তাহলে প্রতিটি কলমের মূল্য সমান চোদ্দ পেনি বা এক শিলিং দুই পেনি। তো এইরকম ভাবে আমরা আমাদের এই পর্বের তথা আমাদের কেশবচন্দ্র নাগের যে সমস্ত অঙ্কগুলি আমরা এই নবগণিতে করে চলেছি, সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে ফেলে এগিয়ে চলেছি। তোমাদের সকলের উৎসাহ উদ্দীপনা এবং সেই সঙ্গে তোমাদের এই জুড়ে থাকা আমাদের সঙ্গে, তা আমাদের মনোবলকে আরো বেশি দৃঢ় প্রত্যয়ী করে তুলেছে। সেই কারণে বলবো এইভাবে তোমরা আমাদের প্রতিটা ভিডিও সম্পূর্ণরূপে দেখো, লাইক কমেন্ট শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও এবং নতুন নতুন আরো যারা আমাদের এই ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করলে আমরা এইভাবে আরো আরো এগিয়ে যাব সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে ফেলে। তো আজকের মতো এখানে আমাদের এই পর্বের সমাপ্তি করছি। নমস্কার।